আজ একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি, যা চাকরি পরীক্ষায় আসে। বলতেছে, একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট সময় হারায়, কতদিন পর ঘড়িটি এমন অবস্থায় পৌঁছাবে যখন ঘড়িটি সঠিক সময় নির্দেশ করবে? যদি কোনো অঙ্কে মানে ঘড়ি সময় হারায়, তাহলে এরকম হারাতে হারাতে যেদিন 12 ঘন্টা সময় হারাবে, ঠিক সেই দিন সঠিক সময় দেবে। আচ্ছা, তাহলে প্রতিদিন 10 মিনিট, প্রতিদিন যদি 10 মিনিট সময় হারায়, তার মধ্যে প্রথম বের করে নেবো যে 1 ঘন্টা সময় হারাতে কতদিন লাগবে। তাহলে 10 মিনিট আর 10, এরকম 10 10 করে 60 মিনিট সময় হারাতে লাগবে, 6 দশকে 60, 6 দিন। অর্থাৎ 1 ঘন্টায় সমান সমান হচ্ছে 60 মিনিট, এটা হচ্ছে 60 মিনিট। প্রতিদিন 10 মিনিট হারায়, তাহলে প্রতিদিন 10 মিনিট সময় হারায়, তাহলে সমান সমান এই 6 দিন, 1 ঘন্টা সময় হারাতে লাগবে 6 দিন। প্রতিদিন যেহেতু 10 মিনিট, তাহলে আজকে 10, কালকে 10, তারপর দিন 10, এরকম 6 দিন পরে যে 1 ঘন্টা সময় পিছাবে। তাই বলেছি যে ঘড়ি সঠিক সময় দেবে 12 ঘন্টা সময় পিছালে, তাহলে 1 ঘন্টা পিছাতে 6 দিন লাগে, তাহলে 12 ঘন্টা সময় পিছাতে লাগবে 12 গুণ 6, 6 12 72 দিন। এই 72 দিনের দিন সঠিক সময় দেবে। এরকম অঙ্ক নিয়ে আমি আবারও আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।